আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওর থাম্বনেলে আমি লিখছি কি যে সুবিধাবাদী জাতি। তো এটাকে আমি উদ্দেশ্য করছি বাঙালিদের জন্য। বাঙালিরা হচ্ছে সুবিধাবাদী জাতি। তো এই কথাটা আমি কেন বললাম, ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে পারে আপনি বুঝতে পারবেন আমি কেন বললাম বাঙালি হচ্ছে সুবিধাবাদী জাতি। তবে হ্যাঁ, সবাই না, তবে অধিকাংশই, সবাই নিজের মাইন্ডে নেবেন না, তবে অধিকাংশ হচ্ছে সুবিধাবাদী। তো কেন এই কথা বললাম, আপনাদেরকে জাস্ট একটা ঘটনা শেয়ার করি। ঘটনাটা শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। তো আমি হচ্ছে রেন্টেকার গাড়ি চালাই, ভাড়ার গাড়ি। তো ভাড়ার গাড়িগুলো সাধারণত সিএনজি করা থাকে, গ্যাসে চলে। তো গ্যাস পাম্প সাধারণত একটু ভিড়ই থাকে, কিন্তু ঈদের ভিতরে এটা অনেক ভিড় থাকে। তো যাই হোক, ভিড় থাকে ভালো কথা, সবাই সিরিয়াল দিয়ে আমরা গ্যাস নেই। তো আমি এরকম এই ঈদের বেশ কিছুদিন পরে আমি গ্যাস পাম্পে গেছি গ্যাস নেওয়ার জন্য। তো আমার সিরিয়াল হচ্ছে আঠারোটা গাড়ির পরে, আঠারোটা গাড়ির পরে হচ্ছে আমার সিরিয়াল। এদিকে দেখি যে আমার পিছনে আরও অনেক গাড়ি আছে, সাত আটটা গাড়ি আছে পিছনে, অনেক গাড়ি, সিরিয়াল অনেক। তো এরই মাঝে সামনে লজেন থাকে, ওই লজেন ম্যান কী করতেছে, এই সামনে দিয়ে ওর পরিচিত যে লোক আছে ওকে বিশ তিরিশ টাকা বেশি দেয়, সেই আশায় ও রঙে গ্যাস দিতেছে। সামনে দিয়ে ঘুরে নিয়ে এসে রঙে ঢুকা দেয়, ও গ্যাস দেয়, ও বিশ তিরিশ টাকা বেশি দেয়, এই কারণে ও রঙে গ্যাস দিতেছে লজেন ম্যান। তো এইটা আমি দেখার পরে ও আর একটা কাহিনী, এটা কিভাবে ঘটলো সেটা আগে বলি। তো আমার পিছনে একটা দুইটা গাড়ি আসলো, হাইস গাড়ি, আমার পিছনে, আমার সিরিয়াল সতেরো নাম্বার, তাহলে আমার পিছনে দুইটা গাড়ি আসলো, কার কত নাম্বার সিরিয়াল, আঠারো উনিশ, ওদের উনিশ নাম্বার সিরিয়াল একটা গাড়ি, দুইটা গাড়ি একসাথে আসছে, হাইস গাড়ি। তো ওই দুইটা গাড়ি আপনার আধা ঘন্টা সিরিয়ালে থাকার পরে কি মনে হইলো, ওরা রঙে চলে গেল, রঙে যায় সমানে গ্যাস নিতেছে। এইটা দেখার পর আমি লজেনম্যানকে একটু খারাপভাবে বললাম যে এটা কোন কাজ করলেন ভাই, আমরা কি সারাদিন এই সিরিয়াল দিয়ে বসে থাকবো নাকি, আমাদের কাজ নাই? যাত্রী ফোন দিয়ে গালাগালি করতেছে, আমাদের ভাড়া যেতে হবে, আমার ভাড়া যেতে হবে এয়ারপোর্টে, আমি গ্যাস তুলতে আসছি, আমার গাড়িতে গ্যাস নাই। যাত্রী আমাকে ফোন দিয়ে নানানভাবে গালাগালি করতেছে। আমি যা লজেনম্যানকে বললাম এই কথা, আমি একটু খারাপভাবেই বলছি, রাগ হয়েছিল, রাগের মাথায় বলছি যে এটা কি ভাই, আমরা কি সারাদিন এই গ্যাস পাম্পে বসে থাকবো নাকি, একটু অন্যভাবে বলছি। যাই হোক, রাগের মাথায় বলছি ঘটনাটা। রাগ হয় স্বাভাবিক, আমরা সারাদিন সিরিয়াল দিয়ে গ্যাস পেতেছি না, আমার পিছনের লোক যায় রঙে গ্যাস নিতেছে দশ বিশ টাকা বেশি দিয়ে, বিভিন্ন কথা কয়া, এটা কি কেউ মেনে নিবি ভাই? মেনে নিবে না। যাই হোক, আমি যা বলছি এই কথা বলার পরে আমার উপর লজেন ম্যান সেই রকম খেপে গেল, আমাকে মারবি এখন। আমি কি করলাম, আমি সব ড্রাইভারদেরকে বললাম, সব ড্রাইভাররা ভাই আমরা একসাথে হই, আমরা সবাই সবাই এক হন, দেখি লজেন ম্যান কী করে, সবাই এক হন। কারণ এখানে আমরা বিশ তিরিশটা ড্রাইভার আছি, বিশ তিরিশটা ড্রাইভার যদি আমরা এক হই, লজেন ম্যানের কোনো পাত্তা আছে নাই। আমি বললাম যে ভাই সব ড্রাইভাররা এক হন, দেখি ও কীভাবে রঙে গ্যাস দেয়। আমি এই কথা বললাম, দুই একটা ড্রাইভার আমাকে সাড়া দিল, আমার পিছনে সাপোর্ট করলো, আর বাদ বাকি ড্রাইভার সব আমার বিরুদ্ধে।
যার লেগে চুরি করি হেতি কয় চোর, সোজা হিসাব। আমি কিসের লেগে যা লগার এই লজেন ম্যান হাতে গন্ডগোল করলাম জানি সিরিয়ালে গ্যাস দেয় সবারই সুবিধা, আর সিরিয়ালে গ্যাস দিলে সবারই অসুবিধা, সিরিয়ালে গ্যাস দিলে সবারই সুবিধা। তাহলে কি হলো ভাই, যার জন্য চুরি করলাম সেই কয় চোর। কিসের লেগে বললো? আমি প্রথমেই কছি বাঙালি সুবিধাবাদী, একবার সুবিধাবাদী হচ্ছে বাঙালি। খারাপ ভাষায় বলতে পারতেছি না ভিডিওর কারণে, ভালো ভাষায় বলতেছি, বাঙালি একদম সুবিধাবাদী। আমি তোমাদের লেগে লজেন ম্যানাতে গন্ডগোল করলাম, ওরাই আমার বিরুদ্ধে। কিসের লেগে বিরুদ্ধে? ওরাও রঙে গ্যাস নিবি, ওরাও সুযোগ পাইলে রঙে গ্যাস নিবে, এই কারণে আমার বিরুদ্ধে। লজেন ম্যানের সাথে ভালো সম্পর্ক করছে, পুতু পুতু করছে, ধনে তেল মাহাইছে, দশ বিশটা বেশি দেয়, অগারে রঙে গ্যাস দেয়, হেতের লেগে ওই ড্রাইভার আমার বিরুদ্ধে লজেন ম্যানের পক্ষে। কিন্তু আমি কিন্তু ওই ড্রাইভারের পক্ষেই লজেন ম্যান হাতে গন্ডগোল করছি, তারপরে ওই ড্রাইভার আমার বিরুদ্ধে। একটা ঘটনা বোঝেন ভাই, একটা পাম্পে বিশ তিরিশটা ড্রাইভার আছে, এখন ওই বিশ তিরিশটা ড্রাইভার যদি যায় লজেন ম্যানের কাছে দাঁড়ায় যে এখানে রঙে কোনো গ্যাস দেওয়া যাবে না, লজেন ম্যানের ক্ষমতা আছে রঙে গ্যাস দেওয়া? ক্ষমতা নাই। কিন্তু ওই বিশ তিরিশটা ড্রাইভার এক না। যদি বিশ তিরিশটা ড্রাইভার যদি এক হইতো, সবাই এক হয়ে যদি লজেন ম্যানের কাছে দাঁড়াইতো যে এখানে রঙে কোনো গ্যাস দেওয়া চলবে না, তাহলে কার বাপের ক্ষমতা আছে রঙে গ্যাস দেয়? কিন্তু দিবি না, ওই যে সুবিধাবাদী, ওই ড্রাইভারও সুযোগ খোঁজে কিভাবে রঙে গ্যাস নেওয়া যায়, দশ বিশ টাকা বেশি দেয় কিভাবে রঙে গ্যাস নেওয়া যায়, সবাই সুযোগ খোঁজে। শুধু ভাই এই সেক্টরে না, আমি শুধু এই সেক্টরটার আপনাদেরকে উদাহরণ দিলাম, সব সেক্টরেই বাঙালি সুবিধাবাদী, সবাই নিজের সুবিধা খোঁজে কিভাবে নিজে সুবিধা ভোগ করবি। নিজের সুবিধা ভোগ করতে গিয়ে যদি হাজারো মানুষ অসুবিধায় পড়ে, বাঙালি দেখবি না। এই বাঙালি জাতি এত খারাপ জাতি ভাই, আপনি যদি প্র্যাকটিক্যাল না দেখেন বুঝবেন না। অল টাইম নিজের সুবিধা খোঁজে, কিভাবে নিজের সুবিধা ভোগ করবি। নিজের সুবিধা পালি দশজন বাংলা কথা যেটা মারা দিক গিয়া, ওর সুবিধা পালি হইল। আমি একটু অন্যভাবে ভাই ভিডিওটা বানায় ফেলতেছি, মানে ভিতরে রাগ একটু ভাই, রাগের কারণে এই কথাগুলি একটু অন্যভাবে বলতেছি, কেউ মাইন্ড করবেন না। কিন্তু ভাই বাঙালি সুবিধাবাদী এমন খারাপের খারাপ ভাই, নিজের সুবিধার লেগে হাজার জনের বিপদে ফালাবি, এইরকম সুবিধাবাদী লোক এই পৃথিবীতে, এই বাঙালি বাংলাদেশে আমরা বসবাস করি। এই কারণে আমি কই ভাই, বলি ভাই যে সবাই এক হন, এক হয়ে সবাই কাজ করেন যে কোনো সেক্টরে। আমি ড্রাইভিং সেক্টরের কথা বললাম, ড্রাইভিং সেক্টরে আমি আছি, এই সেক্টরের কথা আমি বললাম, এই সেক্টরের উদাহরণ দিলাম। কিন্তু সব সেক্টরেই ভাই সবাই সুবিধা খোঁজে, খালি নিজ নিজ সুবিধা উদ্ধার করবার চায়, যে নিজের সুবিধা পাইবার চায় আরেকজন যা মল্লায় করুক গা, নিজের সুবিধা পাইলে হইল। দশজন এই কারণে যে দশজনের অসুবিধা হচ্ছে সেটা বুঝবে না, শুধু নিজের সুবিধা। তো যাই হোক ভাই, ভিডিওতে অনেক কথাই হয়তো বলছি, একটু অন্যভাবে বলছি, কেউ মাইন্ডে নেবেন না, একটু রাগ থেকে ভাই কথাগুলো এইভাবে বলে ফেলছি, সো সরি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এরকম ভিডিওটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটি প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।